বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ পক্ষ থেকে যখন যে গাড়িগুলো কালেকশন আসেন আলহামদুলিল্লাহ আপনি আমাদের চলে আসে গাড়িগুলো দেখানোর জন্য। কি কি গাড়ি কালেকশন আছে আমাদের শোরুমে? টয়োটা, হোন্ডা, নিসান, মিৎসুবিশি থেকে শুরু করে সকল ব্র্যান্ডের গাড়ি আমাদের শোরুমে আপনারা কালেকশনে পেয়ে যাবেন। আমাদের কাছে আছে, এটি হচ্ছে আপনার টয়োটা অ্যাভেঞ্জা 7 সিট তেলের গাড়ি, 1500 সিসি ডুয়েল এসি। এরপরে একো আছে আমাদের কালেকশনে তিনটি, 14 মডেলের দুটি, 13 মডেলের 12 মডেলের একটি। এরপরে প্রিমিয়াম আছে 2000 আপনার হচ্ছে 13 মডেলের, 2011 মডেলের দুটি। এরপর আছে এক্সিও আছে, প্রোবক্স আছে, এসএসটা আছে এবং নোহা আছে আমাদের কালেকশন 3 থেকে 4টি। আজকে যেটি জন্য রিভিউতে চলে আসলাম সেটি হচ্ছে আমাদের এক্সিও এক্স। এই গাড়িটি হচ্ছে আমাদের 12 নিউ শেপ, 12 নিউ শেপ, 18তে রেজিস্ট্রেশন। এটি হচ্ছে অকটেন এবং CNG, octane plus CNG 60 litre install করা আছে। চলুন আপনি গাড়িটির কি অবস্থা আছে শুরু থেকে আপনাদের সামনে থেকে দেখাবো। আলহামদুলিল্লাহ প্রত্যেকটি হেডলাইট থেকে শুরু করি, হেডলাইটগুলো আপনার অরিজিনাল হেডলাইটগুলো আছে, গ্রিলটি কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন অরিজিনাল আছে এবং হচ্ছে ফগ লাইট ইনস্টল করা আছে, স্টিল বাম্পারগুলো ইনস্টল করা আছে এবং 34 সিরিয়ালের ঢাকা মেট্রো ঘ, যেহেতু 18 রেজিস্ট্রেশন হয়েছে যে কারণে 34 সিরিয়াল পেয়েছে। প্রত্যেকটি গ্লাস এবং বডি থেকে শুরু করে অরিজিনাল অবস্থা আছে, শুধু বাইকটি টাচ আপ রং করা হয়েছে। এবং রিমস টায়ারটি দেখাচ্ছি টয়োটা ব্র্যান্ডের, আপনার অ্যালো রিমস আপনার হচ্ছে ইনস্টল করা আছে 4টি। ইন্ডিকেটর লাইট ফ্রেশ আছে এবং হচ্ছে রেনশেডগুলো কিন্তু টয়োটা ব্র্যান্ডের অরিজিনাল রেনশেডগুলো আছে। ডাস্টম্যান ইনস্টল করা আছে। এই গাড়ির যা আছে অরিজিনাল কন্ডিশনে আছে। অকটেন ট্যাঙ্ক বাম পাশে, রিমস টায়ারগুলো দেখাচ্ছি একই ডিজাইন আছে কিনা বাম পাশের পিছনের। চলুন আপনাদেরকে ব্যাক সাইডে দেখাবো কি অবস্থা আছে। যেহেতু আপনার এগুলো করোলা এক্স বলে, অর্থাৎ করোলা এক্স অক্ষরগুলো ভাঙা নেই। এবং হচ্ছে এক্স গ্রেডের 34 সিরিয়ালের সামনে পিছিয়ে ডিজিটাল প্লেট এবং বিটটি কিন্তু আপনার নিকেলে কোনো ফাটা নেই, ভাঙা নেই, অর্থাৎ অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা লোগোটি ফ্রেশ আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা সচল অবস্থায় আছে এবং স্টিল বাম্পারটি ডাবল আপনার ইনস্টল করা আছে গাড়িতে। এবং হচ্ছে ছাদে দুটি ড্রেন বিট থাকে, সচল অবস্থায় আছে। প্রত্যেকটি গ্লাস বলেছি আপনাদের অরিজিনাল আছে। এই যে লোগোগুলো, এটি হচ্ছে অরিজিনাল গ্লাসের এই লোগোগুলো এবং প্রত্যেকটি ব্যাকলাইট কিন্তু আপনার ওই সাইডে আপনার ডান পাশ বাম পাশ অরিজিনাল ব্যাকলাইট গুলো আছে হেডলাইট সহ।
দেখিয়েছি কি অবস্থা আছে, ডাস্ট ম্যাট এবং রিমস টায়ার আপনার হচ্ছে ডান পাশের পিছনের একই ডিজাইন আছে কিনা সেটি দেখানো হলো। এবং হচ্ছে রেনশেডগুলো কিন্তু অরিজিনাল টয়োটা ব্র্যান্ডের আছে। এরপর হচ্ছে গ্লাসের প্রত্যেকটি আপনার গ্লাসের বিট থেকে শুরু করে ইন্ডিকেটর লাইট ডান পাশের বাম পাশে, বডিটির কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো ইয়ে নেই, এচর নেই, একেবারে ফ্রেশ অরিজিনাল অবস্থায় আছে। এরপর হচ্ছে আপনার রিমস টায়ার সামনের ডান পাশে চারটি এক ডিজাইন আছে কিনা দেখানো হলো আপনাদেরকে। চলুন সময় নষ্ট না করে আপনাদের ভিতরে দেখাবো কি অবস্থা গাড়িটির। ভিতরে বেজ ইন্টেরিয়র, এটি কিন্তু নিউ হিসেবে কিন্তু বেজ ইন্টেরিয়র বলে এই পার্ট এবং হচ্ছে এই পার্ট, এগুলোকে বেজ ইন্টেরিয়র বলে এবং ব্ল্যাক, বাকিগুলো কিন্তু ব্ল্যাক হয়। এটা হচ্ছে লুকিং গ্লাসের সুইচ, সিএনজি সুইচ, এয়ারব্যাগ এবং হচ্ছে বাম পাশে একটি এয়ারব্যাগ আছে, এসি প্যানেলটি অরিজিনাল ডিভিডি যেটি আপনার ইয়েটি আপনার ডিভিডি যেগুলো আছে আপনার অরিজিনালি এসছে সেটি গাড়ির সাথে আছে। এবং কাপ হোল্ডার থেকে শুরু করে হ্যান্ড ব্রেক সিস্টেম থেকে শুরু করে সিলিংটি দেখাচ্ছি কি অবস্থায় আছে আপনাদেরকে। আর জিনিস বলি আপনাদেরকে, এই গাড়িটি কিন্তু আপনার 6 ইয়ার ব্যাগ, 6 ইয়ার ব্যাগ এই জন্য আমি বললাম। এই যে আপনার বাম পাশে একটি মাথার উপরে এখানে একটি এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ডে দুটি, আর এই যে এখানে একটি আছে, তিনটি টোটালি হচ্ছে সামনে হচ্ছে চারটি, চারটি আছে সামনে এবং পিছনে দুটি আছে, সেটি দেখাবো আপনাদেরকে। এই যে আপনার সিটগুলো আপনার দেখাচ্ছি, কাভারগুলো ইনস্টল করা আছে, বেজ ইন্টেরিয়র কালারের ফ্লোর কার্পেটিং ইনস্টল করা আছে। পরে হচ্ছে দেখাবো পিছনের সিটগুলো কি অবস্থায় আছে। পিছনের সিট থেকে শুরু করে একেবারে ফ্লোর সহ সম্পূর্ণ কমপ্লিট আছে। এই যে একটি এয়ার ব্যাগ এবং এই একটি এয়ার ব্যাগ, এই হচ্ছে চারটি আপনার এয়ার ব্যাগ। আপনার এই গাড়িতে 6টি এয়ার ব্যাগ আসছে, এসআরএস এয়ার ব্যাগ যেগুলো অ্যাক্সিডেন্ট হলে আপনার অ্যাক্সিডেন্ট হলে আপনাকে সেফটি দেওয়ার জন্য সেই এয়ার ব্যাগগুলো 6টি আসছে এই গাড়িতে। এবং ভিতরে প্যাডগুলো দেখাচ্ছি কি কন্ডিশন আছে। ব্যাগডালার ভিতরে সাইডগুলো দেখাচ্ছি কি কন্ডিশন আছে, খুবই চমৎকার। আপনার হচ্ছে অরিজিনাল যে আপনার লোমগুলো কিন্তু এখনো, যে ভিতরে যে লোমগুলো এখনো কিন্তু অরিজিনালি রিকন্ডিশন গাড়িতে যেরকম আসলে দেখা যায় তাই আছে কিন্তু। এই যে আপনি দেখাচ্ছি ফ্রেশ কন্ডিশন আছে এবং 60 লিটার সিএনজি ইনস্টল করা এটিতে। এরপর হচ্ছে স্পেয়ার টায়ার যেগুলো রুমটি দেখাচ্ছি কি কন্ডিশন আছে। অরিজিনাল যে কম্পোনেন্ট গুলো আসে সেই কম্পোনেন্ট গুলো কিন্তু এখন এই যে আপনার দেখাচ্ছি সেই অবস্থায় আছে। ব্যাকডালার ভিতরের উপরে সাইড দেখাচ্ছি, দেখানো হলো ভিতরে কি কন্ডিশন আছে। এরপরে বাম পাশ থেকে ডান পাশের ডোরটি দেখালাম, বাম পাশের ডোর দেখালাম।
এরপর হচ্ছে আপনার ড্যাশবোর্ড, ভিতরের সাইড সিলিং সহ ডোর প্যাড আলহামদুলিল্লাহ দেখানো হলো। চলুন ইঞ্জিন রুমটি দেখে আপনাদেরকে কি অবস্থায় আছে। এটি কিন্তু আপনার পানি দেখতে ব্যাটারি ইনস্টল করা। এই যে ইঞ্জিন রুমটি অরিজিনাল কালারে আছে, ভিতরে কিন্তু রং করা হয়নি এবং সিএনজি কিট এবং আপনার ভিতরে অরিজিনাল কালারটি যে আছে সেটা আপনাদের দেখাচ্ছি। ভিভিটিআই, সিভিটি অপশন গিয়ার এবং হচ্ছে অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার যা আছে। বনেটের ভিতরটি দেখাচ্ছি কি অবস্থায় আছে, দেখানো হলো আপনাদেরকে গাড়ির ভিতরে কি কন্ডিশন আছে। এটি হচ্ছে মডেল হচ্ছে 2012 নিউ শেপ এবং রেজিস্ট্রেশন 2018, অকটেন প্লাস সিএনজি এক্স প্যাকেজের আমাদের এই গাড়িটি। অকটেন প্লাস সিএনজি আপনাদেরকে বলেছি, গাড়ির সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, বাইরে টাচ আপ করা হয়েছে। আমাদের এই গাড়িটি আস্কিং প্রাইস 16,95,000 টাকা পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। আমাদের শোরুম লোকেশন হচ্ছে বারিধারা ব্লক জে, রোড 9, প্লট 6, নতুন বাজার, ঢাকা বাসের শোরুমে অবস্থিত। যে নম্বরে যোগাযোগ করবেন সেটা হচ্ছে 01712642114, 01704405066। গাড়ি কোনো লোনের ব্যবস্থা নেই, সম্পূর্ণ হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। যে গাড়িগুলো লোনে আসে, ব্যাংকে থেকে লোন করা থাকে, সেই গাড়িগুলো আমরা শুধু একমাত্র আপনারা লোন প্রসেসিং পাবেন, তাছাড়া সম্পূর্ণ গাড়িগুলো আমাদের হ্যান্ড ক্যাশ আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শোরুমে গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয় তিনটি সুবিধা আছে, শুধু ব্যাংক লোনের ব্যবস্থা নেই। সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত এবং সরকারি যত ছুটি আছে ছুটিতে আমাদের শোরুমটি ওপেন থাকে, সপ্তাহে 7 দিন ওপেন থাকে আমাদের শোরুমটি। যারা আমার চ্যানেলটি প্রথম থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি শেয়ার করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন। এই কারণে আপনারা যে গাড়িগুলো ক্রয় করতে চান, খুঁজতেছেন, পৌঁছে যাবে আপনারা শেয়ারের এবং লাইকের মাধ্যমে পেয়ে যাবে আপনাদের সহযোগিতা আমাদের গাড়িগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও এখানে শেষ করছি। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন। কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।